আজকে শেয়ার করব যে আমি কিভাবে ভিডিও এডিটিং করি এবং আমি কোন সফটওয়্যার ইউজ করে আমার যে কন্টেন্টগুলো আছে সে কন্টেন্টগুলো এডিট করি, তো সেই বিষয়গুলো আপনাদেরকে ধারণা দেব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে নেই, আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমাদের Facebook পেজটি থেকে দেখে থাকলে আমাদের Facebook পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে চলে আসবেন। যদি তো ওইখান থেকে আমি আমার গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পর এখানে লিখে সার্চ দেবেন ইনশুট। ইনশুট অ্যাপ লিখে সার্চ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইনশুট যে অ্যাপসটি আছে সেই অ্যাপটি চলে আসবে। তো আপনি দেখে এখান থেকে ইনশুট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা আছে, তার জন্য আমার ক্ষেত্রে ইনস্টল করতে হবে না। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। আসার পর চলে যাবেন আপনি আপনার ইনশুট অ্যাপে। তো আমি আমার ইনশুট অ্যাপে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনি আপনার ভিডিও এডিট করতে পারবেন, এখান থেকে আপনি আপনার ফটো এডিট করতে পারবেন। এবং তো আমি ভিডিওটি কীভাবে এডিট করবো তার জন্য আমি আগে ভিডিওটি দেখিয়ে দিই। তো আমি এখান থেকে চলে যাব আমার ভিডিও অপশনে। এখানে আসার পর এখানে নিউ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটি এখান থেকে চয়েস করে নেবেন। তো আপনি এখান থেকে ফটো চয়েস করে নিতে পারেন। তো আমি ভিডিও এডিট করব, তার জন্য আমি এখান থেকে তো ব্ল্যাক কালারের একটি থিম এখান থেকে আমি করে নিব, চয়েস করে নিব। তো এখানেই থিমটি চয়েস করে নেওয়ার পর আমি এখান থেকে থিমটি একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পর আপনি এখান থেকে লেআউটটা কীভাবে বাড়িয়ে নেবেন, তো এখান থেকে আপনি চলে যাবেন, এখান দেখতে পাচ্ছেন যে কনভেস একটা অপশন আছে, সেই কনভেস অপশনে চলে আসবেন। এই কনভেস অপশনে চলে আসার পর আপনি আপনার এটা কোয়ালিটি অনুযায়ী এখানে দিয়ে দেবেন। যে আপনি টিকটকে আপলোড করে থাকেন তো আপনি টিকটক কোয়ালিটির এখানে যে কনভার্সন করে নিতে পারেন, বা আপনি যদি এখান থেকে ইউটিউবে ভিডিও আপলোড করতে চান তো আপনি এখান থেকে ইউটিউব কনভার্সনের মাধ্যমে এতটুকু করে নেবেন। তো আমি যেহেতু টিকটকে ভিডিওটি আপলোড করবো তার জন্য আমি এখানে টিকটক দিয়ে দেবো। এখানে দেওয়ার পর আপনি এখান থেকে যে ভিডিওটি আপলোড করবেন তো আপনার এখান থেকে একটা মিউজিক দরকার হবে। তো আমি এখান থেকে মিউজিক অপশনে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর এখানে আবার মিউজিক অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার মিউজিক ভিডিওটি সিলেক্ট করে নেবেন, বা আপনাদের মিউজিক থাকে ডাউনলোড করা, তো আপনি এখান থেকে my music click করে আপনি আপনার মিউজিকটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে ভিডিও মিউজিকটি ক্লিক করব। তো আমি এখান থেকে যেই মিউজিকটি নিব সেই মিউজিকটি আমি এখান থেকে নিতেছি। তো আমি এখান থেকে আমার মিউজিকটি নিয়ে নিলাম। তো আমি এখান থেকে আবার এই টিক চিহ্ন অপশনে ক্লিক করে দেবো। টিক চিহ্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু স্ক্রল করে দেখবেন যে আপনার এখানে ভিডিওটি ক্লিয়ার আছে কিনা। আমার এখান থেকে মিউজিকটি ঠিক আছে। আমি এখান থেকে কপিরাইট সমস্যার কারণে আমি এখান থেকে আমার সাউন্ডটি কমিয়ে নিলাম ভলিউম। তো আমি এখান থেকে যে এডিট করব, আমি এই মিউজিক আকারে আমি একটি টেক্সট ভিডিও আপলোড করতে চাই। তো আমি টিকটকের জন্য টেক্সট একটা ভিডিও এখান থেকে এডিট করব। তো আমি এখানে টেক্সট ভিডিও কীভাবে এডিট করব তার জন্য আমার এখান থেকে টেক্সট অপশনে চলে যেতে হবে। এই দেখতে পাচ্ছেন টেক্সট, এই টেক্সট অপশনে চলে আসবেন। আসার পর আপনি এখান থেকে ভিডিওটি একটু রানিং করবেন। তো আমি যেহেতু এরকমের ভিডিও টেক্সট হিসাবে আপলোড করবো, তারপর এখান থেকে আপনি আবার টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করার পর আপনি যা লিখতে চান এখানে লিখে দেবেন, মানে মিউজিক আকারে, বা আপনি যদি নিজ ইচ্ছা কিছু লিখতে চান তো আপনি নিজের ব্যাকগ্রাউন্ডে ফটো দিয়ে আপনার নিজের বা অন্যের ফটো দিয়ে আপনি এখান থেকে যা লেখা লিখে দেবেন। তো আপনারা জানেন যে এই সকল ভিডিওগুলো বর্তমানে টিকটকে ট্রেন্ডিংয়ে আছে, এই সকল ভিডিওগুলো টিকটকে বেশি ভিউ হয়। তো আপনিও এইভাবে ভিডিওটি এডিট করতে পারবেন এবং ক্যাপকাট দিয়ে এডিট করতে পারবেন। তো ইনশট সব মোবাইলে সাপোর্ট দেয় এবং যে কোনো মোবাইলে যদি নর্মাল মোবাইল ফোনও হয় আপনি অনায়াসে ইনশট দিয়ে আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনি ক্যাপকাট ব্যবহার করেন, অনেক সময় ক্যাপকাটে ডাটা কানেকশন দিতে হয়, তো ইনশটে ডাটা কানেকশন দরকার হয় না। তো আমি এখান থেকে ভিডিওটি এডিট করব। তো এই যে আমি এখানে লেখাটি লিখেছি, এই লেখাটি লেখার পর আপনি এখান থেকে যে লেখাটি আমরা অনেক সময় হয় কি আমরা লেআউট চেঞ্জ হয়, লেআউট চেঞ্জ হওয়ার পর লেখাগুলো উপরে নিচে একটা রানিং আপ ডাউন করে। তো আপনি সেটা কীভাবে চালু করবেন তার জন্য আপনি এখান থেকে চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটি চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি এখান থেকে আপনি আপনার বেসিক যে সিগন্যাল লেটারগুলো আছে সেগুলো আপনি এখান থেকে চয়েস করে নেবেন। তো আমি এখান থেকে যেহেতু একটা চয়েস করে নেব আপনার দেখানোর উদ্দেশ্যে, তো আমি এখান থেকে এই থিমটা চয়েস করে নেব। তো আমি এই থিমটা চয়েস করার পর আপনি এখান থেকে যদি আপনার কালার চেঞ্জ করতে চান টেক্সটের, তো কালারও চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে চলে যাবেন, এই যে কালার অপশন আছে সেই কালার অপশন চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি আপনার যে কোনো কালারটি চয়েস করে নিতে পারবেন, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড, তারপর বর্ডার, তারপর হচ্ছে শোর, তারপর হচ্ছে লেভেল, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আপনি টেক্সট ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন। তারপর টেক্সট যদি এক পাশে নিতে চান, মানে আপনার ডান পাশে নিতে চান বা বাম পাশে নিতে চান বা মাঝামাঝি রাখতে চান, তো আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনি টেক্সট বড় করে নিতে পারবেন, তারপর ছোটো করে নিতে পারবেন। তবে এখানে টেক্সট আবার লেআউট ঘোরাতেও পারবেন, তারপর টেক্সট আবার এই যেখান থেকে ই বাড়াতে পারবেন। তো এখান থেকে অনেক কাজ আছে, আপনি এখান থেকে করে দেন, টেক্সট বোল্ডও করতে পারবেন। তো এখান থেকে আমাদের এই কাজটি শেষ। তো আমি এখান থেকে এটা এডিট করার জন্য তবে এটা আমি লেআউট একটু বাড়িয়ে দিলাম। তো এখান থেকে আমি এতটুকু ভিডিওটি রাখবো। তো এখান থেকে এতটুকু রাখার পর আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে ধরেন আপনি এই ভিডিওটি এতটুকু রেখেছেন, রেখার পর আপনি এই ভিডিওটি এখান থেকে শর্ট করে নেবেন। তো শর্ট করে নেওয়ার পর আপনি এখান থেকে এই সিলেক্ট অপশনে ক্লিক করে ভিডিওটি এখান থেকে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনি এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। তো আপনারা এখান থেকে ভিডিওটি শর্ট হয়ে গিয়েছে। শর্ট হয়ে যাওয়ার পর আপনি চেক করে দেখি যে ভিডিওটা আমাদের কীরকম হয়েছে।
সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়।
তো এই দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এরকমের হয়ে।
চাইলে আপনি অন্য কোয়ালিটিতে ভিডিওটি একইভাবে করে নিতে পারবেন। তো এটা আপনি নিজে আস্তে আস্তে চেষ্টা করে পেরে যাবেন। তো এই ভিডিওটি আপনি অন্য উপায়ে, তো এখানে তারপর কাজটি হচ্ছে, তো আপনি এখানে যে ইফেক্ট বা ফিল্টারগুলো কীভাবে ব্যবহার করবেন, তো আমি এখান থেকে ইফেক্টটা আগে ব্যবহার করে দেখাই। এই ইফেক্ট অপশানে ক্লিক করবেন। ইফেক্ট অপশানে ক্লিক করার পর এখানে আবার ইফেক্ট অপশানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আপনি যে ইফেক্ট ব্যবহার করতে চান সেই ইফেক্টটি ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে এই একটা ইফেক্ট ব্যবহার করতে পারি। যদি এখানে লোগো ইউজ করতে চান আপনি লোগো ইউজ করতে পারবেন, তার জন্য আপনাকে স্টিকার অপশানে ক্লিক করতে হবে। আমি এখান থেকে স্টিকার অপশানে ক্লিক করবো। স্টিকার অপশানে ক্লিক করবো, আবার স্টিকার অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার এই ফটো অপশানে ক্লিক করবেন। ফটো অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার লোগোটি চয়েস করে নেওয়ার জন্য আপনি এখান থেকে এই মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস মার্কে ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। ওখান থেকে আপনি আপনার লোগোটি চেঞ্জ করে নিতে পারবেন বা আপনি আপনার ফটোটি চেঞ্জ করে চেক করে আপনার ফটোটি ইউজ করতে পারবেন। এখানে ওখান থেকে চয়েস করে তো আপনার ফটোটি এখানে ইউজ করতে পারবেন। তো আমি এখানে আমার লোগোটি আমি ইউজ করবো। তো আমি এখানে আমার লোগোটি দিয়ে দিলাম। তো এখানে আমি আমার লোগোটি দিয়ে দিয়েছি। লোগোটি লেআউটও একটু বাড়িয়ে দেবো। তো লেআউটও বাড়িয়ে দেওয়ার পর আমি এখানে লেআউট বাড়িয়ে দেওয়ার পর আমি যে কাজটি করব, এখান থেকে আমি আমার টিক মারে ক্লিক করবো। টিক মারে ক্লিক করবো, আবার স্টিকারে ক্লিক করবো। স্টিকারে ক্লিক করার পর আবার স্টিকারে ক্লিক করবো। স্টিকারে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার যে কোনো থিম আবার ব্যবহার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো থিম আছে, আমি যেটা ইচ্ছা আমি সেটাই ব্যবহার করতে পারবো। এখান থেকে আপনি যে অনেকগুলো থিম পাবেন, অনেকগুলো থিম পাবেন, আপনি যেটা ইচ্ছা আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আপনাকে একটু নেট কানেকশন নিয়ে আমার এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। গেট অপশনে ক্লিক করলে আপনার এখানে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে একটা থিম ব্যবহার করে দেখাই আপনাদেরকে। তো আমি এখান থেকে এই যে সাবস্ক্রাইব অপশনটি, এটা আমি ব্যবহার করব। তো আমি এখান থেকে ফলো অপশনটি ইউজ করব। তো আমি ফলো অপশনটি ইউজ করে আমি এখান থেকে থিমটা একটু বাড়িয়ে দিলাম।